নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজ আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। প্রতিদিনকার মতো আজও দেবো দিনের পরিচিতি, সূর্য উদয়, সূর্য অস্ত, গঙ্গায় জোয়ার ভাটা, শুভকর্ম, দিনের স্মৃতিচারণ এবং সাথে থাকবে বারোটি রাশির অতি মূল্যবান সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। সাথে থাকবে জ্যোতিষীর টিপস। আপ আপনাদের অবগতি জানিয়ে জানাই, জ্যোতিষ শিক্ষার আসরে যারা যারা সাবস্ক্রাইব করেছেন তারা তাদের মধ্যে অনেকেই আমাকে রিকোয়েস্ট করছেন যে আমি যেন জ্যোতিষীর ক্লাসটা একটু বাড়াই। আপনাদের অনুরোধ আমার মাথায় আছে, চেষ্টা করব যাতে ডিউরেশনটা বাড়ে। তবে অনেকে যে বলেছেন লাইভ করতে, সেটা সম্ভব নয়। আমি আগেও বলেছিলাম, এখনও বলছি, দেখুন একটা টাইম বাঁধা থাকে, সেই টাইমের মধ্যে যদি সবার প্রশ্ন উত্তর না দিই তাহলে কারোর কাছে ভালো, কারোর কাছে খারাপ। তাই জন্য আমরা রেকর্ডিং দেবো। আপনি যদি কোনো প্রশ্ন করেন সেই প্রশ্ন আমরা পরের দিনে নিশ্চয়ই অনুষ্ঠানে আপনার নাম ধরে তুলে বক্তব্যটাকে পরিষ্কার করে দেবো। তাই দেরি না করে শুরু করছি আজকের দিনের পরিচিতি। আজ গুপ্তপ্রেস মতে এগারোই কার্তিক চোদ্দোশো বত্রিশ আর বিশুদ্ধ সিদ্ধান্ত মতে বারোই কার্তিক চোদ্দোশো বত্রিশ, ইংরাজির উনত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ। আজ বুধবার। আজকে সূর্য উদয় হয়েছে ভোর পাঁচটা চুয়াল্লিশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে বিকেল চারটে আটান্ন মিনিটে। আজকে তিথি চলছে অষ্টমী তিথি এবং এই তিথি চলবে শেষ রাত্রি চারটে চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। আজকে গঙ্গায় জোয়ার আসবে বিকেল চারটে আট মিনিটে এবং আগামীকাল ভোর চারটে তেরো মিনিটে। আর ভাটা আসবে সকাল আটটা আট মিনিটে এবং রাত্রিবেলা আটটা তেরো মিনিটে। এই গেল গঙ্গায় জোয়ার ভাটা। আজকে শুভকর্ম আছে এবং আজকের দিনের স্মৃতিচারণে বলবো যে জগদ্ধাত্রী পুজোর আজ অষ্টমী তিথি। এই অষ্টমী তিথিতে আমরা যেমন দুর্গা পুজো করি, অনেক জায়গায় সপ্তমী, অষ্টমী, নবমী এমভাবে আঁকে, কিন্তু বেশিরভাগ জায়গায় এই নবমী তিথিতেই জগদ্ধাত্রী পুজো পালন করা হয়। এবার আসছি জ্যোতিষ শিক্ষা আসরে জ্যোতিষীদের উদ্দেশ্যে টিপস।
আপনাদের আগে বলেছি, অনেকেই আমার কাছে অনুরোধ করেছেন ওই কথাটা রিপিট করতে, তথাপি আপনাদের অনুরোধ সহকারে আবার একবার রিপিট করলাম। জ্যোতিষশিক্ষার আসরে তো বলছি, তথাপি আবার বলেছেন এই অনুষ্ঠানেও বলতে বলছি যে কে কোন মাসে জন্মেছে বাংলায় কি করে বলবো যদি তার বাংলা তারিখ মনে না থাকে বা বাংলা মাসটা মনে না থাকে, ইংরাজি থাকে। রবির অবস্থান অনুযায়ী বাংলা মাস ঠিক হয়। আমাদের বাংলার হিসেবে রবি বৈশাখ মাসে মেষ রাশিতে থাকে, জ্যৈষ্ঠ মাসে বৃষ রাশিতে থাকে, আষাঢ় মাসে মিথুন রাশিতে থাকে, শ্রাবণ মাসে কর্কট রাশিতে থাকে এবং সিংহ রাশিতে ভাদ্র মাসে থাকে। আশ্বিন মাসে কন্যা রাশি, কার্তিক মাসে তুলা রাশি, অগ্রহায়ণ মাসে বৃশ্চিক রাশি, পৌষ মাসে ধনুরাশি, মাঘ মাসে কুম্ভ রাশি, ফাল্গুন মাসে মাফ করুন ফাল্গুন মাসে কুম্ভ রাশি আর চৈত্র মাসে মীন রাশি। এই হলো বারোটি রাশি। বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র। তাই বারোটি রাশি এরমভাবেই থাকবে। এই যে আমরা বলি যে ধনুরাশি পৌষ মাস, মকর রাশি মাঘ মাস, কুম্ভ রাশি ফাল্গুন মাস এবং মীন রাশি চৈত্র মাস। আপনাদের অবগতির জন্য বললাম, রবির অবস্থান যে রাশিতে আছে সেই রাশি অনুযায়ী বাংলার মাস হিসেব করে বাংলার তারিখ এবং ডিগ্রি, রবি কত ডিগ্রি সরেছে সেই দিন, অর্থাৎ প্রতিদিন এক ডিগ্রি করে তিরিশ ডিগ্রি মানে তিরিশ দিন। এবারে আপনি হিসেব করুন যদি দশ ডিগ্রি পঞ্চান্ন সেকেন্ড থাকে তাহলে মানে এগারো তারিখে জন্মেছে, ঠিক আছে। এবারে আসছি বারোটি রাশি সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল নিয়ে। মেষ রাশি জাতকদের বলবো আজকে মানসিক উন্নতি, আনন্দ এবং প্রেম প্রণয়ের ব্যাপারে শুভ, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, আয় শুভ। বৃষ রাশি জাতকদের বলবো যারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসছেন তাদের সাফল্য হবেই এবং মানসিক উন্নতি হবে, কর্মক্ষেত্রেও সুযোগ আসবে এবং কর্মসংস্থান হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান, শরীর স্বাস্থ্য ভালো থাকবে। আর মিথুন রাশি জাতকদের বলবো যারা রক্তচাপে ভুগছেন তারা খুব সাবধান, আজকে উচ্চ রক্তচাপে ভোগার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান, শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে। কর্কট কর্কট রাশি জাতকদের বলবো আজকে ব্যয় বৃদ্ধি হবে, সঞ্চয় টান পড়তে পারে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে এবং মানসিক আনন্দ উপলব্ধি করতে পারেন। এত ব্যয়ের মধ্যেও একটা মানসিক আনন্দ উপলব্ধি হবে।
সিংহ রাশি জাতকদের বলবো আজকে অলসতায় দিন কাটবে, হবে আস্তে আস্তে যাচ্ছি, করব, এইভাবে থাকবেন। শরীর ভালোই যাবে এবং মানসিক একটা তৃপ্তি পাবেন। কন্যা রাশি জাতকদের বলবো আজকে পারিবারিক কোনো শুভ কাজ হতে পারে, তার ফলে মনে মানসিক উন্নতি হতে পারে, মনে আনন্দ ফিরতে পারে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, আয় বৃদ্ধি পাবে। তুলা রাশি জাতকদের আজকে কোনো জিনিস চুরি হওয়ার ভয় থাকতে পারে, শারীরিক অবস্থা উন্নতি হবে, আয় বৃদ্ধি পাবে। বৃশ্চিক বৃশ্চিক রাশি জাতকদের আজকে বুদ্ধিভ্রম হতে পারে, ল্যাক অফ ইন্টেলিজেন্স, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, আয় বৃদ্ধি পাবে। ধনু ধনুরাশি জাতকদের আজকে আলাদা একটা এক্সাইটমেন্ট থাকবে, প্রচণ্ড উৎসাহ পাবেন এবং কাজের প্রেরণা পেয়ে আজকে ব্যবসায় উন্নতি, কর্মে সাফল্য, পদোন্নতি হওয়ার সম্ভাবনা প্রচণ্ড বিদ্যমান, শরীর স্বাস্থ্য ভালো থাকবে। মকর মকর রাশি জাতকদের বলবো যারা ব্যবসার সাথে যুক্ত আছেন তারা খুব সাবধান। আজকে ব্যবসায় মন্দা হতে পারে, আয় কমে যেতে পারে, সঞ্চয়ে টান পড়তে পারে, শরীর স্বাস্থ্য খুব একটা ভালো হবে বলে মনে হয় না। আর কুম্ভ রাশি জাতকদের বলবো খুব সাবধান, আজকে কোনো কারণে আইনি সমস্যার মধ্যে পড়তে পারেন, শরীরও খুব একটা ভালো হবে বলে মনে হয় না, ব্যয় বৃদ্ধি পেতে পারে। এবং সর্বশেষ রাশি মীন রাশি। মীন রাশি জাতকদের বলবো আজকে আন্তরিকতা থাকবে, কিন্তু মনের মধ্যে একটা ক্ষোভ থাকবে। এই ক্ষোভ আপনার বহিঃপ্রকাশ না ঘটাই ভালো। শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে। এই হলো বারোটি রাশি নিয়ে আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠানে বারোটি রাশি সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল, কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। তাই আবারও বলি, শেষ করার আগে বলি যে মা দশ মহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবার মঙ্গল হোক, সবার ভালো হোক, সবাই সুখে থাকুক, আনন্দে থাকুক, এই কামনা করে আজকে অনুষ্ঠান শেষ করলাম। আবার আগামীকাল পাতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।